প্রিয় দর্শক, এবার ইসলামী ব্যাংকের সাবেক এমডির পদত্যাগের বিষয়ে মুখ খুললেন। কি হয়েছিল সেই লোমহর্ষক ঘটনা, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দু হাজার সতেরো সালের কাহিনী। পাঁচই জানুয়ারি ভোরে ইসলামী ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক এমডি আব্দুল মান্নানকে বাসা থেকে তুলে নেয় প্রতিরক্ষা গোয়েন্দা মহা পরিদপ্তরের ডিজিএফআই কয়েকজন কর্মকর্তা। এছাড়া একইভাবে নিজ বাসা থেকে তুলে নেওয়া হয় ব্যাংকটির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে। পরে কচুক্ষেতে ডিজিএফআই কার্যালয় নিয়ে জোরপূর্বক পদত্যাগপত্রে সই করিয়ে ব্যাংকটি দখলে নেয় মোহাম্মদ সাইফুল আলমের মালিকানাধীন S Alam group. Forum for Bangladesh স্টাডিজের আয়োজনে ব্যাংকিং খাতে দখলদারত্ব উচ্ছেদ শীর্ষক ওয়েবিনারে এসব কথা বলেন ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি আব্দুল মান্নান। শুক্রবার তিরিশে আগস্ট অনুষ্ঠিত ওই ওয়েবিনারে সঞ্চালনা করেন সাংবাদিক মনির হায়দার। ওয়েবিনারে ব্যাংকটির সাবেক এমডি আব্দুল মান্নান বলেন, ওই দিন ইসলামী ব্যাংকের একটি অব্যবহৃত প্যাডে লেখা পদত্যাগপত্রে জোর করে সই নেওয়া হয়। তিনি বলেন, আমাকে যে কাগজে সই করানো হয় সেটি ইসলামী ব্যাংকের একটি প্যাড, কিন্তু সেই প্যাড উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠার পর থেকে চলতি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইসলামী bank কখনোই ব্যবহার করেনি। সে ধরনের একটি প্যাডে আমার পদত্যাগপত্র নেওয়া হয়েছে। আব্দুল মান্নান বলেন, ওই দিন পাঁচই জানুয়ারি দু হাজার সতেরো অনেক রাত পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের স্যাররা অফিস করেছেন। তারা ওই দিনই ব্যাংকের মালিকানা পরিবর্তনের কাজটি দ্রুত সম্পন্ন করতে কাজ করছেন। এগুলো কিভাবে হতে পারে একটি দেশের ব্যাংক খাতে, যে ব্যাংক খাত একটি দেশের অর্থনীতির প্রাণ? তিনি আরও বলেন, পরের কয়েক বছরে তাদের টেলিফোন ইসলাম গ্রুপ বাংলাদেশের ব্যাংক তাদের অনেক সিদ্ধান্তের পরিবর্তন করেছেন। এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, যাতে ভবিষ্যতে এমনটা ঘটানোর কেউ সাহস না পায়। দীর্ঘ সাড়ে সাত বছর পর দেশে ফিরছেন জানিয়ে আব্দুল মান্নান বলেন, বিদেশে থাকার সময় দেশ থেকে সাংবাদিকদের কেউ কেউ যোগাযোগ করলেও আমি কথা বলিনি, কারণ আমি নিরাপদ বোধ করিনি, আতঙ্কের মধ্যে থেকেছি। আবার বাংলাদেশে এসে নিঃশ্বাস নিতে পারবো বলে মনে করিনি। তিনি আরও বলেন, আমি এখন মনে করি কথা বলার স্বাধীনতা পেয়েছি, তবে সেই ভয় কাটতে বোধহয় সময় লাগবে। মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে বোধহয় আমার আরও সময় লাগবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন এই সাবেক এমডি এতদিন পর্যন্ত চুপচাপ ছিলেন। পরিবারের চাপ কিংবা জানের ভয় সকলেরই আছে। গুম, হত্যা, আয়নাঘর এমন অনেক কাহিনী ঘটেছে তৎকালীন সরকারের আমলে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।